Hello friends, good morning. আজকে আবার একটা নতুন সকাল। আর দেখুন আমার শীতের প্রথমে গোলাপ গাছগুলোতে অল্প অল্প, এগুলো আমার টবের গোলাপ, অল্প অল্প ফুল ফুটতে আরম্ভ করেছে। এখানে নানা রকমেরই গোলাপ আছে, নানা রকম রং। এইটা দেখতে খুব সুন্দর লাগে। অল্প অল্প করে ফুল ফুটছে এখন। আরও বেশি শীত পড়বে যখন, তখন আরও ফুল ফুটবে। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আনবো, তাহলে চলুন দেখা যাক। আজকে আমি দেশি খাসির মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেশি খাসির মাংসের সঙ্গে আমি আজকে লাউ দিয়ে বানাবো। লাউটা এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এই মাংসটা আছে আটশো ছিয়াশি gram, eight hundred eighty six gram. ফার্স্টে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর মোটা করে পেঁয়াজ যেগুলো কেটে রেখেছি সেগুলো এখন দেব না। পেঁয়াজ কুচিটা দেবার পর আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম আড়াই চামচ মতন। আদা রসুন বাটাটা দিয়েছি। এরপর আমি কাঁচা লঙ্কা যে পেকে গেছে সেই লঙ্কা আমি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। এবারে কিছুটা গোলমরিচ দিলাম, মানে গোলমরিচের পাউডার, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম দু চামচ। ধনের গুঁড়ো দেব আড়াই চামচ মতন, ছোটো চামচের আড়াই, মশলার যে চামচগুলো হয় আড়াই চামচ মতন। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি সর্ষের তেল চার দশান। চার দশানেই হয়ে যাবে, কেননা এর থেকে আবার তেল বেরোবে। তারপরে এটা খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখনও গ্যাস অন করিনি, এইবারে আমি গ্যাসটা অন করব। এখন আমাদের মাখানো হয়ে গেছে, গ্যাসটা অন করে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম কেটে। এটা খুব ভালো করে কষতে হবে, কষতে কষতে অনেকই জল ছাড়ছে দেখুন। এখনও এটা কষা হয়নি, আর একটু ভালো করে কষলাম। তারপরে এবারে এই মোটা করে পেঁয়াজ রাখা রেখে দিয়েছিলাম কেটে যেগুলো, সেগুলো এবারে দিয়ে দিলাম। এই মোটা পেঁয়াজটা এবারে গলতে গলতে জলও বেরিয়ে আসবে, আর ওই জলেই আমার মাংসটা খুব সুন্দরভাবে কষাও হয়ে যাবে।
এবারে মোটা মোটা পেঁয়াজগুলো গলে গেছে, এখন আমি এবারে লাউগুলো দিয়ে দেব। সঙ্গে আমি একটাই আলু দিয়েছি, আমরা বাঙালি তো একটু আলু না হলে ভাল লাগে না। আপনারা আলু ইচ্ছা যদি না হয় দেবেন না, ইচ্ছা হলে দেবেন। তবে এটা লাউ দিয়েই খেতে খুবই টেস্টি হয়। তারপরে আবারও আমি অনেকক্ষণ কষতে থাকব। অনেকক্ষণ কষে নিয়েছি, কষা হয়ে গেছে। এবার এটাকে আমরা কুকারে ঢুকাবো। আপনারা চাইলে কড়াইয়েও করতে পারেন। এবারে কুকারে দিয়ে দিয়েছি। আর আমি গরম জল বানিয়ে রেখেছি, এর মধ্যে আমি গরম জল দেব। গরম জল দিলে মাংসতে টেস্ট আসে বেশি। এবারে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। যাদের যেমন ঝোলের প্রয়োজন সেই মতনই আপনারা দেবেন। এবারে কুকারটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুকারটা আমি বন্ধ করে দেব। আর এতে আমি সিটি দেব। প্রথম সিটি পড়ার পরে সাত মিনিট, তাহলেই আমাদের মাংস সেদ্ধ হয়ে যাবে। এই কুকারটা বন্ধ করে দিয়েছি, আমাদের মাংস হয়ে গেছে। এবারে কুকারটা আমি খুললাম, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো খেতে। আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি কুকার থেকে এটা কড়াইয়ে ট্রান্সফার করে নিয়েছি। খুবই সুন্দর লাগে রুটির সঙ্গে খেতে, ভাতের সঙ্গে ভালো লাগে, রুটির সঙ্গে খুবই জমে যায় বেশি।